এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশান চলে আসছে। এখানে আপনারা অপশানগুলো স্কিপ করে দিবেন। সো আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মধ্যে। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা প্লে স্টোর বা গুগল থেকে আপনারা শেয়ারইট ডাউনলোড করবেন। শেয়ারইট ডাউনলোড করবেন কিভাবে সেই সম্পর্কে আপনাদের আজ পুরো ডিটেল বলে দিব। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা আপনাদের যে প্লে স্টোর অ্যাপস আছে সেই প্লে স্টোর অ্যাপস থেকে ডাউনলোড করতে পারবেন বা গুগল থেকেও ডাউনলোড করতে পারবেন। আমি প্লে স্টোর অ্যাপসে চলে যাব। প্রথমে প্লে স্টোর অ্যাপসে যাওয়ার পরে আপনারা এখানে সার্চ অপশান দেখবেন নিচে, এই সার্চ অপশানে আপনারা ক্লিক করবেন। আমি সার্চ অপশানে ক্লিক করার পর এখানে উপরে দেখতে পাচ্ছেন যে সার্চ বলে একটা অপশান আছে। সার্চ অপশানে আপনারা লিখবেন শেয়ারইট। আমি শেয়ারইট লেখার পরে দেখুন এখানে যে উপরে যে shareit transfer, shareit files, এই অপশানটায় আপনারা ক্লিক করবেন। পাশে দেখতে পাচ্ছেন ইনস্টল বলে অপশান আছে, এই ইনস্টল অপশানে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনারা একটু ওয়েট করবেন যাতে আপনাদের এই অ্যাপসটা ইনস্টল হয়ে যায়। আমি একটু ওয়েট করব, যেহেতু আমার একটু নেট প্রবলেম দিচ্ছে সেই জন্য আমি একটু ওয়েট করব। এখানে আপনারা কিছুক্ষণ পাঁচ থেকে ছয় মিনিট এখানে ওয়েট করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে গেছে। এখানে ডান পাশে দেখতে পাচ্ছেন ওপেন বলে একটা অপশান আছে, এই ওপেন অপশানে আপনারা চলে যাবেন। যাওয়ার পরে আপনাদের দেখাবো কিভাবে আপনারা যে শেয়ারইট ব্যবহার করতে হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকগুলো অপশান চলে আসছে। এখানে আপনারা অপশানগুলো স্কিপ করে দিবেন। স্কিপ করার পর নিচে দেখতে পাচ্ছেন যে এগ্রি অ্যান্ড কন্টিনিউ বলে একটা অপশান আছে, এই অপশানটায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে একটা অ্যালাউ অপশান আইছে, এই অপশানটায় আপনারা ক্লিক করবেন। করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে allow access to manage all files, এই অপশানটায় আপনারা যে ক্লিক করে দিবেন। আমি অপশানটায় ক্লিক করে দিলাম। দেওয়ার পরে দেওয়ার পরে আপনারা এখান থেকে স্কিপ করে চলে যাবেন। আমি স্কিপ করে চলে যাব। যাওয়ার পরে এখানে আপনারা যে আবারও অ্যালাউ অপশানে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনাদের দেখাবো কিভাবে আপনারা শেয়ারইট ব্যবহার করবেন। আপনারা বাম পাশে দেখছেন যে সেন্ড বলে একটা অপশান আছে, এই সেন্ড অপশানে আপনারা যদি কারোর কারো কারো ফোনে যদি আপনারা ভিডিও বা ফটো ট্রান্সফার করতে চান, সেজন্য এখানে আপনারা ক্লিক করে ফটো ট্রান্সফার করবেন। অথবা আপনারা এখানে যে রিসিভ বলে একটা অপশান আছে, এই রিসিভ অপশানে আপনারা ক্লিক করার পরে আপনারা এখানে আপনাদের যাদের কাছ থেকে ভিডিও বা ফটো নিতে চান তাহলে আপনারা এই অপশানটাই ক্লিক করবেন। আপনারা বুঝতে পারছেন আমি কিভাবে ভিডিওটা বানিয়েছি। আপনারা আপনারা পুরো ভিডিওটা যদি আপনারা খেয়াল করে দেখেন তাহলে আপনারা শিখতে পারবেন কিভাবে শেয়ারইট থেকে ভিডিও ট্রান্সফার বা shareit apps আপনারা ডাউনলোড করবেন কিভাবে। তা ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।